বাসে একজন নারী দাঁড়িয়ে আছেন যার গায়ে পরিহিত টি-শার্টে লেখা গা ঘেঁষে দাঁড়াবেন না। এরকম কয়েকটি ছবি বাংলাদেশে গত কয়েকদিন যাবৎ ফেসবুক ব্যবহারকারীদের মাঝে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ঢাকার একটি ইন্টারনেট ভিত্তিক নারীদের পোশাক ও অলংকার তৈরির প্রতিষ্ঠান এই ডিজাইনের টি-শার্টটি তৈরি এবং বাজারজাত করেছে। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী এবং টি-শার্টের ডিজাইনার জিনাত জাহান নিশা বলেন, গণপরিবহনে নিজের সাথে হওয়া হয়রানিমূলক ঘটনার প্রতিবাদ হিসেবেই এ ধরনের পণ্য তৈরি করার চিন্তা আসে তার মাথায়। কয়েক বছর আগে পাবলিক বাসে একবার যৌন হয়রানির শিকার হওয়ার পর প্রতিবাদ করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলাম। জিনাত জাহান নিশা জানান, একজন বয়স্ক ব্যক্তির দ্বারা যৌন হয়রানির শিকার হওয়ার পর বাসেই প্রতিবাদ করেন তিনি, কিন্তু সে সময় সেখানে উপস্থিত মানুষজন তাকে সহায়তা না করে উল্টো প্রতিবাদ থামানোর জন্য তাকে চাপ দেন। নিজে হয়রানির শিকার হওয়ার পরও প্রতিবাদ করতে না পারা এবং উপস্থিত মানুষজনকে অন্যায়কারীর পক্ষ নিতে দেখে সেদিন খুবই অপমানিত বোধ করেছিলেন নিশা। ওই ঘটনার আগেও যৌন হয়রানির শিকার হলেও সেবারের ঘটনা তার উপর অন্যরকম প্রভাব ফেলেছিল বলে জানান তিনি। এর পরপরই প্রতিবাদ হিসাবে গা ঘেঁষে দাঁড়াবেন না লেখায় একটি খোপার কাটা তৈরি করেন তিনি এবং প্রতিষ্ঠানের মাধ্যমে বাজারে ছাড়েন নিশা। তার ভাষায়, ছবি আঁকা, ডিজাইন করার মতো কাজগুলোর মাধ্যমেই আমি আমার অনুভূতিগুলো শেয়ার করি এবং হালকা বোধ করি। খোপার কাটাটি তার ব্যবসা প্রতিষ্ঠানের ব্যানারে বাজারে ছাড়া হলেও এই পণ্যের মাধ্যমে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার উদ্দেশ্য ছিল না বলে জানান নিশা। তিনি মনে করেন, বাংলাদেশে গণপরিবহনে যৌন হয়রানির শিকার অধিকাংশ নারী তাদের সাথে ঘটা অন্যায়ের প্রতিবাদ করেন না। ওই নারীদের জন্য প্রতিবাদের একটি মাধ্যম হিসাবে গত বছর নববর্ষের আগে খোপার কাঁটাটি বাজারে ছেড়েছিলেন বলে জানান তিনি। খোপার কাঁটাটি বাণিজ্যিক সফলতা না পেলেও ওই পণ্য সম্পর্কে দারুণ ইতিবাচক সাড়া পাওয়ায় এবছরেও একই বার্তা সম্বলিত পণ্য বাজারে ছাড়ার পরিকল্পনা করেন বলে জানান নিশা। তিনি বলেন, বাংলাদেশে ভিড়ের বাসে নারীদের যৌন হয়রানির শিকার হওয়ার ঘটনা খুবই সাধারণ। বাসে ভিড়ের মধ্যে গায়ের সাথে ধাক্কা লাগাটা খুবই স্বাভাবিক, কিন্তু অনেকেই ভিড়ের সুযোগটা নেন, যার প্রতিবাদ করা প্রয়োজন। তার মতে, বাসে অনেক পুরুষের সাথেই ছোঁয়া বা ধাক্কা লাগলেও সেসব পুরুষের মধ্যে কারা সুযোগ নেওয়ার চেষ্টা করেন তা একজন নারী সহজেই বুঝতে পারেন। বাসে পুরুষদের সাথে ধাক্কা লাগলে বা তারা আমার গা ঘেঁষে দাঁড়ালে আমার কোনো সমস্যা নেই। আমাদের দেশে ভিড়ের বাসে সেরকম হতেই পারে, কিন্তু অনেকেই সেই অবস্থার সুযোগ নিতে চান, যা একেবারেই গ্রহণযোগ্য নয়।